আসসালামু আলাইকুম, বিক্রমপুর কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি কচি ভেন্ডি দিয়ে মুসুরির ডাল রান্না করব। ভেন্ডিগুলো খুব সুন্দর করে ধুয়ে একটা খাঁচিতে উঠিয়ে নিলাম। দেখুন ভেন্ডিগুলো বড় বড়। আমি এখন ভেন্ডিগুলো সুন্দরভাবে পিস পিস করে কেটে নেব, মিডিয়াম সাইজ। দেখুন কি বড় আর কি সুন্দর। ভেন্ডিগুলো একটু কেচে নেব যাতে ভেন্ডিগুলোর ভিতর পর্যন্ত লবণ এবং মশলা যায়। আমি ডাল নিয়েছি, ধুয়ে এনে কড়ার মধ্যে ঢেলে নিলাম। সম্পূর্ণ ডালটা কড়াইতে নিয়ে নিয়েছি। আগে থেকে কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব কষলিয়ে কষলিয়ে। এভাবে কষলিয়ে মাখালে খুব মজা হয়। আপনারাও এভাবে রান্না করে দেখবেন, খেতে খুব টেস্টি হবে। ভেন্ডিগুলো এখন আমি এইখানে দিয়ে দিব। দিয়ে ভেন্ডিগুলো ভালো করে মাখিয়ে নিব যাতে লবণ, হলুদ, মরিচ ভেন্ডিগুলোতে মেখে যায়। এখন এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব রান্না করার জন্য। আমি কিন্তু আর পরে কোনো পানি কিছুই দেব না, এই পানিতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি চলে যাব মাটির চুলায় রান্না করতে। মাটির চুলার রান্না কিন্তু খেতে খুব মজা হয়। চলে গেছি মাটির চুলায়। একটা ঢাকনা দিয়ে আমি 5-7 মিনিট ঢেকে রান্না করব। বলক আসা অবধি ঢেকে রাখবো। আমার বলক চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন। একটু লেড়ে দেব। ডাল কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আবারও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব 5 মিনিটের মতো। একটু পরে উঠিয়ে দেখব। আমার ডালটা কিন্তু ফুটে গেছে খুব সুন্দরভাবে, প্রায় হয়ে এসেছে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি আমার রান্নাটা পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে থেকে দেখলে পেজটাকে ফলো দেবেন। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখুন কি সুন্দর কালার, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারাও ট্রাই করবেন।